হ্যালো, আজকে চলে আসলাম আপনাদের সামনে কিছু বলতে। আজ আর ভয়েস ওভার নয়, নিজেই চলে আসলাম আপনাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু এই যে খুব ভালো আছেন, উত্তরে আমরা বলি হ্যাঁ ভালো আছি, কিন্তু সত্যি আমরা কতটা ভালো আছি সেটা না অনেক সময় আমরা নিজেরাও জানি না, নিজেরাও বুঝতে পারি না যে আমরা সত্যি ভালো আছি কি ভালো নেই। তার কারণ কি জানেন? কারণ আমরা না বড্ড অন্যের ওপর নির্ভরশীল। আমাদের ভালো থাকা না থাকাটাও অন্যের ওপর নির্ভরশীল হয়ে যায়। আমাদের মনের ওপর সেই অর্থে কোনো কন্ট্রোল থাকে না। আমাকে আরেকজন ভালো রাখবে তবে আমি ভালো থাকব, এরকম যদি হয় তাহলে কখনোই কিন্তু ভালো থাকতে পারবেন না। ভালো নিজেকে নিজের রাখতে হবে, নিজেকেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। অন্যের দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। অন্য কেউ, সে আপনার বন্ধু হতে পারে, প্রতিবেশী হতে পারে, অফিসে কিছু প্রবলেম হতে পারে, বা আপনার পরিবারের কেউ হয়তো আপনার সাথে একটা খুব খারাপ ব্যবহার করে ফেললো। এইবার কি হলো, আপনি সেটার দ্বারা এতটাই সেই খারাপ ব্যবহারটা আপনাকে প্রভাবিত করলো যে আপনার মন থেকে সমস্ত শান্তি উবে গেল, ভালো থাকা উবে গেল। সর্বক্ষণ আপনার মনে হচ্ছে আমাকে এরকম একটা কথা বলল, কি করে বলল, আরেক এই জিনিসটা ঘুরবে আর ঘুরবে কিভাবে আপনি তার প্রতিশোধ নেবেন, পাল্টা আপনিও কিভাবে তাকে ওই অপমানটা ফিরিয়ে দিতে পারেন। কিন্তু ওই যে আমরা বলি, কাউকে নিজের ওপর নিজের মাথায় চড়ে বসতে দেবেন না। কেউ খারাপ ব্যবহার করলেই হ্যাঁ, সেটা আপনি মনে রাখুন সে খারাপ ব্যবহার করেছে, তাকে আপনি নয় বুঝিয়ে বলুন যে সেই খারাপ ব্যবহারটা তার সাথে করলো কেন, তার কারণ কি, অথবা তাকে পুরোপুরি অ্যাভয়েড করুন।
কিন্তু সেইটা নিজের উপর চড়ে বসতে দেবেন না, তার জন্য নিজের মনকে অশান্ত করবেন না, সে যেই হোক। নিজের কন্ট্রোল সবসময় যদি নিজের হাতে না থাকে, অন্যের দ্বারা যদি আপনি নিয়ন্ত্রিত হন, তাহলে আপনি কখনো আনন্দে থাকবেন, কখনো সুখের সাগরে ভাসছেন, কখনো দুঃখের অন্ধকারে তলিয়ে যাবেন। কিন্তু যেই মুহূর্তে ওই সমস্ত বাইরে দুঃখ, আঘাত, অপমান, যন্ত্রণা, বঞ্চনা, এগুলো আপনার মনের উপর, কি বলবো, মনের উপর প্রভাব বিস্তার করতে দেবেন না, মানে আপনার ওপর ওগুলো চেপে বসতে দেবেন না, ততক্ষণ দেখবেন আপনি ভালো আছেন, শান্তিতে আছেন, কেউ আপনার জীবনকে নরকে পরিণত করতে পারছে না। উল্টো তারাই দেখবেন আজ যারা আপনাকে অপমান করছে, যন্ত্রণা দিচ্ছে, বঞ্চনা গঞ্জনা বিভিন্ন কিছু পাচ্ছেন আপনি তাদের দ্বারা, দেখবেন তারাই গালে হাত দিয়ে ভাবতে বসে যাবে, বাবা এত কিছুর পরেও এ তো দিব্যি নিজের মতো আছে, আনন্দে আছে, কোনোভাবেই তো এর জীবনে এইসবের বিন্দুমাত্র প্রভাব পড়লো না। হ্যাঁ, তাতে হয়তো অনেকে বাজে বলবে যে দেখো এটা হয়ে গেল, তাও এর হাসি দেখো, সাজগোজ দেখো, খাওয়া দাওয়া দেখো, আনন্দ দেখো, কী করে পারে বাবা, আমরা তো একটু কিছুতে ভেঙে পড়ি। এই যে ভেঙে পড়া, এই ভেঙে পড়াটা চলবে না। নিজের সাথে নিজে কথা বলুন, আপনার ভগবানের সাথে কথা বলুন। আপনি যেই দেবী দেবতাকে বিশ্বাস করেন অথবা যেই সুপার পাওয়ার বলে কিছু আছে, এটা কিছু একটা তো আপনি বিশ্বাস করেনই, সম্পূর্ণভাবে আপনি আপনার সুখ দুঃখের কথা যদি বলতে ইচ্ছে করে তাকেই নিবেদন করবেন। যখনই আপনি আপনার অত্যন্ত গোপন কথা, যন্ত্রণার কথা, বেদনার কথা খুব কাছের মানুষ ভেবে তাকে বলবেন, এই যে আপনার দুর্বল জায়গাটারও সন্ধান কিন্তু সে তখনই পেয়ে যাচ্ছে। এবার তখন সে খুব আপনার সমব্যথী এরকম ভাব দেখাবে। কিন্তু যেই কোনো সময় কিছু একটা হবে আপনার সাথে, তার কোনো কারণে কিছু একটা হলো, তখনই আপনাকে সেই কথা ধরে আপনাকে কিন্তু খোঁটা দেবে, ব্যতিব্যস্ত করবে, তামাশা করবে, আপনার জীবনটাকে একটা মজায় পরিণত করে দেবে। ওটা তখন সে শুনেছে মানে এই নয় যে সে আপনার সমব্যথী ছিল।
সেই জন্য নিজের গোপন কথা নিজের মধ্যেই রাখুন। যে কথা আপনি নিজে গোপন রাখতে পারছেন না, সেটা আপনি অন্যের থেকে সেই গোপনীয়তা কখনো আশা করতে পারেন না। গোপন কথা তো বাদই দিন, নিজের একান্ত ব্যক্তিগত সুখ দুঃখ যন্ত্রণা বঞ্চনা সাংসারিক বিষয় আশয় নিয়ে কোনো কথা একেবারেই শেয়ার করতে যাবেন না। হ্যাঁ, হালকা কিছু কথাবার্তা শেয়ার করলেন, ওই সমস্ত ঠিক আছে। একেবারে ব্যক্তিগত স্তরের কিছু শেয়ার করলে পরবর্তীকালে আপনি বিপদে পড়বেন, সেই কথাগুলো আপনাকেই শোনানো হবে অন্যভাবে। তখন আপনি ভাববেন কেন আমি এগুলো বলতে গেলাম, কেন আমি বলেছিলাম। তাই পারিবারিক যা কিছু পরিবারের মধ্যে রাখুন, নিজের মধ্যে যা কিছু নিজের মধ্যে রাখুন। তাই বলে কি মানুষের সাথে মিশবেন না? অবশ্যই মিশবেন, কথা বলবেন, কিন্তু কোনগুলো শেয়ার করতে হবে কোনগুলো শেয়ার করতে হবে না, এগুলো খুব ভালোভাবে মাথায় রাখবেন। কারোর সাথে মিশলাম, বন্ধুত্ব হলো, বা প্রেমিক বা স্বামী বা সন্তান বা আত্মীয় স্বজন প্রতিবেশী, যেই একটু দোস্তি হলো, বন্ধুত্ব হলো, ব্যাস একদম মনের আগল খুলে সমস্ত বলে দিলাম। এইবার কিন্তু যখনই আপনার সাথে কিছু একটা দ্বন্দ্ব হবে, আর সেটা হওয়াটা খুব স্বাভাবিক, তখনই সেই কথাগুলো আপনাকে আরও মশলা মাখিয়ে আপনার দিকে তো ছুঁড়ে মারবেই, এবং সেটা আরও অনেককে বলে বেড়াবে। জাস্ট আপনি একটা তামাশায় পরিণত হবেন। তাই সব সময় সতর্কভাবে কথা বলুন, চলাফেরা করুন, মিশুন, অবশ্যই মন খুলে মিশবেন। আর সুখ শান্তির পার্থক্যটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। শান্তি চিরস্থায়ী, সুখ সাময়িক। সুখ আমাদের লুকিয়ে থাকে, আমাদের যেই সব জিনিসগুলোর চাহিদা থাকে সেইগুলো মিটে গেলেই আমরা ভাবি আমরা খুব সুখী হয়ে গেলাম। এই গাড়িটা চাইলাম পেয়ে গেলাম, ওই বাড়িটা চাইলাম, তখন ওইটা যখন আমরা পাচ্ছি, যতদিন পাচ্ছি না আমাদের মন অশান্ত থাকছে, যেই পাচ্ছি ব্যাস কয়েকদিন আমাদের মনের ভীষণ ভালো লাগবে, ফুরফুরে থাকবে, আর ওটাকেই আমরা গুলিয়ে ফেলছি শান্তি, ওটা সুখ। সুখ যে চিরস্থায়ী না, তার কারণ কিছুদিন পরেই ওটার প্রতি আর আপনার কোনো ইয়ে থাকবে না, তখন আবার একটা আপনার নতুন চাহিদা উৎপন্ন হবে, আবার তখন সেটার জন্য মন অশান্ত হবে। আবার সেটা পেয়ে গেলে কিছুদিন দেখবেন খুব সুখের সাগরে ভাসছেন, আনন্দে ভাসছেন, তারপর আবার অন্য একটা চাহিদা চলে এসছে, আবার আপনার মন অশান্ত, সব সময় আপনার মনে দুঃখ, একদম মন অশান্তিতে ভরে গেছে, এইটা কেন, এটা হচ্ছে না আমার, এটা পাচ্ছি না আমি, বা আমি ভেবে রেখেছিলাম ওই বড় চাকরিটা, বড় চাকরিটা আমি পেয়ে যাব, আমাকে টপকে অন্য পেয়ে গেল, বা এই বিদেশ ভ্রমণটা আমি ভেবে রেখেছিলাম, প্ল্যান করলাম, ভেস্তে গেল, হলো না। না, হ্যাঁ, চাহিদা তো মানুষের থাকবেই, সবাই ভালো থাকতে চায়, কিন্তু সেটাকে আবার বলছি, সেটাও দ্বারা আপনি নিয়ন্ত্রিত হবেন না, আপনার চাহিদাগুলোকে আপনি নিয়ন্ত্রণ করবেন। ঠিক আছে, ভাববেন এটা আমার হলে ভালো হতো, কিন্তু সেটা জন্য চেষ্টা করুন, যখন হওয়ার ঠিক হবে। কিন্তু যা আছে, যা পাচ্ছেন তাই দিয়ে ভালো থাকার চেষ্টা করুন। শুধু ওর এটা আছে, তার এটা দেখে এসছেন, ওর এটা, সেই জন্য আমারও চাই, এই জিনিসটা কখনোই যেন না হয়। খুব ছোট ছোট জিনিস নিয়েও কিন্তু সারা জীবন শান্তিতে কাটানো যায়। চাহিদার তো মানুষের শেষ নেই, তাই যত বেশি আপনার জীবনে চাহিদা থাকবে তত আপনার জীবন অশান্ত হবে। ওই সাময়িক সাময়িক সুখ আপনার জীবনে আসবে। আর শান্তি এমন একটা জিনিস, শান্তিতে থাকলে আপনার খিদে হবে, ঘুম হবে, স্বাস্থ্য ভালো থাকবে, অসুখ বিসুখ আপনার থেকে দূরে থাকবে। সবসময় ভাববেন যা আছে আমার তাতেই আমি ভালো আছি। অবশ্যই আপনি কাজ করে যাবেন, কাজ করবেন, পড়াশোনা করবেন, জীবনে অটোমেটিক্যালি দেখবেন আপনি একটার পর একটা উন্নতির ধাপে এগোচ্ছেন। কিন্তু ওই ইঁদুর দৌড়ে কখনোই সামিল হবেন না। ইঁদুর দৌড়ে সামিল হতে গেলে কিন্তু ওই দৌড়তে দৌড়তে একদিন জীবনটাই শেষ হয়ে যায়। কারণ আমাদের জীবনটা দেখতে অনেক বড় হলেও জীবনটা কিন্তু ছোট, আর জীবনটা বড় বেশি অনিশ্চিত। সেই জন্য প্রতিটা মুহূর্ত বাঁচুন, এই মুহূর্তটাকে আনন্দে বাঁচুন, প্রিয়জনদের নিয়ে বাঁচুন। পর মুহূর্তটা আপনি কিন্তু জানেন না। এটা কিন্তু কোনো বয়সের ব্যাপার নয়। এটা ছ সাত বছরের বাচ্চাও যখন খুশি চলে যেতে পারে, আবার আশি নব্বই বছর হয়ে গেছে সেও সুন্দর সুস্থভাবে বেঁচে আছে। বয়স কখনো জীবনের শেষ দিন ঘনিয়ে এসছে এটা বলা যায় না। জীবনের শেষ দিন কখন আসবে, কার কিভাবে আসবে কেউ জানে না। তাই মুহূর্ত বাঁচুন, মুহূর্ত বাঁচাটাই হচ্ছে আসল বাঁচা। সব কিছুর থেকে আনন্দ নিতে শিখুন। প্রকৃতি চারিদিকে আমাদের জন্য কত কিছু রেখেছে, গাছপালা, পাহাড়, নদী, সমুদ্র, মানুষজন, পাখির ডাক, চাঁদ, তারা, সূর্যের আলো, জ্যোৎস্না, কি নেই বলুন তো? সরি, সন্ধ্যের একরকম সৌন্দর্য, আর্লি মর্নিং মর্নিংয়ের একরকম সৌন্দর্য, রাত একরকম, দিন একরকম। তারপর আপনার পাশে কত আপনার প্রিয়জনরা আছে, মা, বাবা, ভাই, বোন, স্বামী, সন্তান, প্রতিবেশী, সবাইকে নিয়ে ভালো থাকতে শিখুন। ভালো থাকতে শেখাটা সবচেয়ে বড় আর্ট, এটা কিন্তু খুব কঠিন। তাই এটাকেও কিন্তু আপনাকে অনুশীলনের মাধ্যমেই আয়ত্ত করতে হবে আপনি কিভাবে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ব্যাস, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন। আবার আমি আসব কাল।